সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তারের জেরে ও ধান খেতে পানি বন্ধ করাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নারীসহ অন্তত ৭ জন আহত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার আনিপুর গ্রামে এ ঘটনা ঘটে। বিস্তারিত এসটিভির ডেস্ক রিপোর্টে। আধিপত্য বিস্তার নিয়ে ওই গ্রামের দবির মণ্ডল ও আবু তালেবের সমর্থকদের মধ্যে এলাকায় দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। সোমবার দুপুরে গ্রামের মাঠে ধান খেতে সেচ দেওয়াকে কেন্দ্র করে দবির মণ্ডলের সমর্থক রাফিজের সাথে আবু তালেবের এক সমর্থক আমিরুলের কথা কাটাকাটি হয়। এরই এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে নারীসহ অন্তত ৭ জন আহত হয়। এ সময় ভাঙচুর করা হয় ৪টি বাড়িঘর। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় আবারও সংঘর্ষ এড়াতে পুলিশ মোতায়েন করা হয়েছে। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতাল সহ স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ব্যাপারে শৈলকুপা থানার ওসি মাসুম খান বলেন, দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিনের সামাজিক বিরোধ ছিল। সংঘর্ষের পর পরিস্থিতি শান্ত করা হয়েছে। এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ মোতায়েন করা আছে।
5-7 জন লোকের 100 জন লোকের 3 ঘন্টা ধরে মারছে, তাহলে কি হতে পারে?
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।